জীবনে সেই মানুষটির সাথে থাকো যে তোমার চোখের ভাষা বুঝতে পারে, যে তোমার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে তোমার মনের ভেতরে কি চলছে। জীবনে সেই মানুষটির সাথে থাকো যে তোমার রাগের পেছনের কারণ বুঝবে আর তোমায় কিভাবে শান্ত করতে হবে সেটাও জানবে। জীবনে সেই মানুষটির সাথে থাকো যার কাছে তুমি তার ফার্স্ট প্রায়োরিটি, যে তোমায় হাজারো ব্যস্ততার মাঝে কিছুটা হলেও সময় দেবে, যে মানুষটা অজুহাতের বদলে বরং তোমায় পাশে থেকে তোমার ভালোবাসার জন্য কারণ খুঁজবে। জীবনে সেই মানুষটির সাথে থাকো যে তোমার স্বপ্নকে সত্যি হতে দেখতে চায়, তোমার স্বপ্নের পেছনে ছুটতে বলবে, তোমার হাতটা ধরে তোমার পাশে থাকবে। আর এটাই আমার ভালোবাসার ধরন। সো ফ্রেন্ডস, আমি সুজয়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালোই রেখো।